বিয়াল্লিশ নাম্বারটা একদম ইজি, একদম ইজি। এই যে ব্র্যাকেট আছে না, ব্র্যাকেটের পর ওইখানে কি আছে এক্স, এক্স দ্বারা এ স্কোয়ারকে গুণ করবো এ স্কোয়ার এক্স, এক্স দ্বারা ওয়ানকে গুণ করব এক্স। তো তারপরে এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, এ কমন যায় এবং এক্স কমন যায়, এ এ কাটাকাটি, দেন এক্স এক্স এ কাটাকাটি, জাস্ট একটা এক্স থাকে, প্লাস এ দ্বারা এই একে কাটাকাটি, এক্স দ্বারা এই এক্স কে কাটাকাটি, তো এখানে একটা কি থাকে, এ থাকে না, হ্যাঁ। তারপর প্লাস এই দুইটার মধ্যে কোনো কিছু কমন যায় না, তো ওয়ান কমন যায়, ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে এক্স পাবো, তারপর প্লাসে প্লাসে তো প্লাস হবে, ওয়ান দ্বারা একে ভাগ করলে তো এ পাবো। দেখো এই দুইটা মিলছে, যেটা মিলছে প্রথমে এই কমনটা লিখবো, দেন আনকমনটা লিখবো, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। এখানে সংখ্যা কি আছে প্রথম পদে? প্রথম পদে সংখ্যা পনেরো আছে এবং শেষ পদে সংখ্যাটা কি আছে? শেষ পদে সংখ্যাটা বারো আছে, ঠিক আছে। তো পনেরো এবং বারো গুণ করলে আমরা গুণফলটা পাবো একশো আশি। এখন একশো আশিকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ অথবা বিয়োগ করলে মাইনাসের এগারো হয়। তো আমরা এর উৎপাদকগুলো বের করি। দেখো দুই দ্বারা একশো আশির মধ্যে ভাগ যায় নব্বই, তো নব্বই থেকে দুই বিয়োগ দিলে বা যোগ দিলে তো আমাদের এগারো হচ্ছে না মাইনাসের। তো থ্রি দ্বারা দেখো ষাট পাচ্ছে, এটা দ্বারা হচ্ছে না। চার দ্বারা দেখো চার পঁয়তাল্লিশে একশো আশি, এটা দ্বারা হচ্ছে না। দেন ছয় দ্বারা দেখো ছয় তিরিশে একশো আশি, এটা দ্বারা হচ্ছে না। নয় দ্বারা দেখো নয় বিশে একশো আশি, এই যে দেখো বিশ থেকে যদি নয় বিয়োগ দিই অ্যান্সারটা এগারো পাচ্ছি। এখন বড় সংখ্যাটা বিশ না, আমাদের বড় সংখ্যাটা কি করতে হবে, মাইনাস দিতে হবে। এখানে মাইনাস আছে, তো মাইনাসের টোয়েন্টি এক্স ওয়াই প্লাসের নাইন এক্স ওয়াই মাইনাসের টুয়েলভ ওয়াই স্কোয়ার। তো তারপর এই দুইটার মধ্যে বলো কি কমন যায়? এই দুইটার মধ্যে ফাইভ কমন যায়, কারণ ফাইভ দ্বারা পনেরোর মধ্যেও ভাগ যায় আবার বিশের মধ্যেও ভাগ যায়, আর এক্স সাথে কমন যাবে কারণ দুই পাশে এক্স আছে। তো তিন পাঁচা পনেরো, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট এক্স থাকে, মাইনাস পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার পাঁচা কি, চার পাঁচা বিশ, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকে, ওয়াই থাকে। দেন প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো দুই কমন যায়, দুই দ্বারা বারোর মধ্যে যায়, নয়ের মধ্যে তো যায় না। তিন কমন যায়, হ্যাঁ তিন কমন যায়, তিন দ্বারা নয়ের মধ্যেও যায় বারোর মধ্যেও যায়, তো তিন কমন নিলাম। সাথে আর কি কমন যায় দেখো ওয়াই দুই পাশে আছে, থ্রি ওয়াই কমন নিলাম, থ্রি দ্বারা নাইনকে যদি ভাগ করি তাহলে কি পাবো? থ্রি পাবো। ওয়াই ওয়াই কাটাকাটি, জাস্ট কি থাকে? এক্স। প্লাসে মাইনাসে কি? মাইনাস। থ্রি দ্বারা টুয়েলভ বা বারোকে কাটলে তিন চারা বারো, চার। ওয়াই ওয়াই কাটাকাটি একটা ওয়াই থাকে, দেখছো দুই পাশে কিন্তু মিলছে, তো যেটা মিলছে সেটা আমরা প্রথমে লিখব, দেন আনকমন গুলো লিখবো five x plus three y. তো দেখো এ কিউব, আচ্ছা তার আগে আমি তোমাদের একটা সূত্র দিচ্ছি, দেখো এই সূত্র, এই অঙ্কটা করতে এই সূত্রটা লাগবে। সূত্রটা হচ্ছে A minus B whole cube সমান হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এই যে এই সূত্রটা, এই সূত্রটা সমান A minus B whole cube, এই সূত্রটাই পড়ছে। এখন এখানে দেখো A cube minus three A square B plus three A B square, আমাদের মাইনাস বি কিউব লাগে, তো মাইনাস দিলাম বি কিউব, কিন্তু এখানে তো মাইনাসের টু বি কিউব, আমাদের আরেকটা মাইনাস বি কিউব অর্থাৎ মাইনাস দুইটা বি কিউব যদি যোগ করি মাইনাসের টু বি কিউব কিন্তু হচ্ছে, just minus two B cube দ্বারা এই দুইটা করলাম, ঠিক আছে, দুইটা ভাঙলাম আর কি, minus B cube minus B cube যোগ করলে মাইনাসের টু বি কিউব। কেন করলাম? কারণ এই যে দেখো A cube minus three A square B plus three A B square minus B cube, এই সবটা সমান আমরা কি জানি A minus B whole cube, then এখানে কি আছে মাইনাস, তারপর আছে বি কিউব। ওকে, তো এখন দেখো তো এইটা আবার একটা সূত্র পড়ছে না, সূত্রটা কি A cube minus B cube, তোমরাই বলো এ কিউব মাইনাস বি কিউব এর সূত্রটা কি? এই যে সূত্রটা কি ছিল এ মাইনাস বি তারপর A square plus A B plus B square, এই সূত্রটা পড়ছে না? হ্যাঁ, আমরা এখন এই সূত্রটাই ইউজ করবো। এ মাইনাস বি, এটা হচ্ছে এ, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, মনে মনে তোমরা কিন্তু আবার লিখবা না এইটা এ এটা বি। তো এটা যদি এ হয়, আমরা দেখো এটা লিখলাম, দেন সূত্রের কি লাগে, সূত্রের মাইনাস দেন বি, তো এ মাইনাস বি লিখলাম, তারপর সূত্র অনুসারে কি লাগে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, দেন কি লাগে সূত্রের প্লাস সূত্রের এ বি, এখন এ কোনটা এ মাইনাস বি, বি কোনটা বি, তারপর plus B square, okay B square. এখন দেখো মাইনাসের বি মাইনাসের বি, দুইটা মাইনাসের বি যোগ করলে মাইনাসের টু বি। তো তারপর আমরা এখানে দেখতে পারতেছি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে A square minus two A B plus B square, এই সূত্রটা না। তারপর কি করব, এই যে বি দ্বারা এ কে গুণ করব, এখানে প্লাস আছে, প্লাসের এ বি, তারপর প্লাস মাইনাস বি এবং বি গুণ হবে, প্লাসে মাইনাসে minus B A B A কি হয়ে যাবে, প্লাসে মাইনাসে minus B A B A B square, then ওইখানে আছে প্লাসের বি স্কোয়ার। ওকে, আচ্ছা A minus two B then A square, এখন মাইনাসের টু এ বি থেকে প্লাসের এ বি বিয়োগ দিলে কি হবে মাইনাসের এ বি, তারপর এই যে দেখো প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার কাটাকাটি, আরেকটা কি থাকে প্লাসের বি স্কোয়ার, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। এটাও ইম্পর্টেন্ট না।